আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি সেট, এটি হচ্ছে মানজিয়া সেট। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
Annafi, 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 Annafi.
আসসালামু আলাইকুম, আন্নাফির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে মানজিয়া সেট। মানজিয়া সেটটি থাকবে মূলত আপনার 5 পিস মিলে একটা বোরকার সেট থাকবে। এটার মূল ভিডিওতে যাওয়ার আগে আমি এটা আপনাদেরকে একটা শর্ট ভিডিও দেখে আসি আমরা, এটা সম্পূর্ণ মানজিয়া সেট বোরকার আউটলুকটা কেমন আসবে।
Annafi, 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 Annafi.
Manjia set বোরকার আউটলুকটা কেমন আসবে এটা তো শর্ট ভিডিও আমরা দেখলামই। এখন এটা যে 5টা পার্ট থাকবে, 5টা পার্ট আমি আলাদা আলাদাভাবে ভিডিওতে দেখিয়ে দিব, সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে মানজিয়া বোরকার মূল বোরকাটি দেখিয়ে দিব। মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মানজিয়া বোরকা সেটের মূল বোরকাটি। এটা এখানে কিন্তু গলা থেকে খুব সুন্দরভাবে একটা জিপার দেওয়া থাকবে, পাশাপাশি কিন্তু হাতা কফের মধ্যে থাকবে এবং এখানে খুব সুন্দরভাবে কুচি দেওয়া থাকবে। আর এছাড়াও কফের এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কুচি থাকবে। আর এটার গেটটা থাকবে কিন্তু স্পেশাল গেটটা থাকবে, সম্পূর্ণ 180 ইঞ্চি ঘেরে একটা বোরকা পাবেন। আর বোরকাটির আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর দুই সাইডে দুইটা বেল দেওয়া থাকবে, চাইলে বডি ফিটিং করেও পড়তে পারবেন। আর বোরকাটা ফেব্রিক্স পাবেন অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে। আর লং সাইজ পাবেন, 4টা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54, 56 সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এটি হচ্ছে মানজিয়া সেটের মূল বোরকাটি। মূল বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন স্পেশাল একটা আবায়া। আবায়াটা থাকবে সম্পূর্ণ ডাবল পার্টের একটা আবায়া থাকবে। এটা সামনে দুটো পার্ট থাকবে, পিছনে দুটো পার্ট থাকবে। এটা সামনে যে পার্টটা থাকবে, এটা কিন্তু সামনে যে পার্টটা থাকবে এটা পাড়া দেওয়া থাকবে। আর এটা কিন্তু আনাম একটা পার্ট থাকবে। সেম ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ কিন্তু প্লেন থাকবে। আবার দুইটা পার্ট থাকবে, একটা পার্ট একটু বড়, একটা পার্ট একটু ছোট থাকবে। আর এটা দুইটা শোল্ডার কিন্তু খুবই সুন্দর, দুইটা শোল্ডারে কিন্তু খুব সুন্দরভাবে দুইটা বাটারফ্লাই স্টাইলে ফুল দেওয়া আছে। আপনি যখন মানজিয়ার আবায়াটা পরিধান করবেন, আপনার দুইটা শোল্ডারে এই ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে থাকবে। পাশাপাশি এখানে লুপ দেওয়া আছে, দুই সাইডে লুপ দেওয়া থাকবে এবং কি হাতা কাটা হাতার মধ্যে থাকবে। আর সম্পূর্ণ মানজিয়া বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে, ডাবল পার্টের আবায়া থাকবে। সাথে পেয়ে যাবেন স্পেশাল একটা নিকাব, যেটি দিয়ে আপনি চোখ ডেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে 3 পার্টের একটা নিকাব থাকবে। সামনে দুইটা পার্ট থাকবে, আর সামনে একটা পার্ট থাকবে আপনার স্কোয়ার শেপের, আর দুইটা পার্ট থাকবে বড়, দুইটা পার্ট থাকবে রাউন্ড শেপের। এটা পরিধান করা একদমই সহজ। আপনি যখন এই যে ছোট যে এই আপনার স্কোয়ার শেপের যে নিকাবটা থাকবে, এটার যে বেলটা থাকবে, বেলটাকে আপনি খুব সুন্দরভাবে আপনি কপালে বেঁধে নেবেন, আপনার চোখ বরাবর করে বেঁধে নেওয়ার পরে আপনি এই যে বড় যে পার্টটা থাকবে এখানে, বড় পার্টটাকে আপনি পিছনে ফেলে দিবেন, মাঝখানের পার্টটা দিয়ে আপনার চোখটা ঢাকা থাকবে। আপনি চাইলে পরিপূর্ণ খুব সুন্দরভাবে পর্দা করতে পারবেন।
যদি আপনি চান যে আমি না চোখ ডেকে পর্দা করবো না, তাহলে আপনি দুইটা পার্টে পিছনে রেখে দিতে পারেন। আপনার শুধুমাত্র স্কোয়ার শেপটা আপনার মুখমণ্ডল ফেসটাকে সম্পূর্ণ ডেকে রাখবে, শুধুমাত্র আপনার চোখটা দেখা যাবে স্কোয়ার শেপে যে নিকাবটা থাকবে। তো এইভাবে কিন্তু আপনাদের এই তিন পার্টের নিকাবটি পরিধান করতে পারবেন। তো টোটাল এই তিনটা পার্ট থাকবে, সাথে পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজার মধ্যে আপনার কালার চয়েস করতে পারবেন ব্ল্যাক এবং কি স্কিন কালার, এই দুইটা কালারের মধ্যে যে কোনো একটা কালার চয়েস করে নিতে পারবেন। তো টোটাল এই 5 পিস মিলেই ফুল মানজিয়া সেটটি থাকবে। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি সম্পূর্ণ হোম ডেলিভারিতে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রে যদি দ্বিধাবোধ থাকে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা পল্টন জেপিও মোড়, বাংলাদেশ সচিবালয়ের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং 39 নম্বর আউটলেট থেকে সরাসরি প্রোডাক্টটা কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা আমাদের থেকে এই 5 পিসের এই ফুল মাঞ্জিয়া সেটটি হোলসেলে নেবেন, হোলসেল প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। যারা রিটেলে নেবেন, খুচরা এক পিস অথবা দুই পিস নেবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন। তো এই ছিল আজকে মাঞ্জিয়া সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।